শুনলাম চিত্রজগৎ থেকে যেই লোকটি উপদেষ্টা পরিষদে এসেছিলেন তিনি নাকি পদত্যাগ করেছেন। যদি তিনি পদত্যাগ করে থাকেন তাহলে অবশ্যই তিনি বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন। কারণ চিত্রজগৎ তথা অভিনয় জগৎ আর সরকার পরিচালনা করা হচ্ছে বাস্তবতার একটি জগৎ, দুইটি ভিন্ন দুইটি জগৎ। সুতরাং অভিনয় জগতের কোনো মানুষ দিয়ে সরকার পরিচালনা তথা বাস্তবতার জীবন পরিচালনা করা খুবই অসম্ভব। তিনি যদি পদত্যাগ করে থাকেন অবশ্যই তিনি বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন। সরকার পরিচালনায় দায়িত্বে থাকা উচিত বা উপদেষ্টা পরিষদে থাকা উচিত দেশের সর্বোচ্চ মাপের শিক্ষিত জ্ঞানী মানুষ যারা, তাদের, যারা সকল বিষয়ে বিচক্ষণ, বিচক্ষণতার সাথে দেশ পরিচালনা করতে পারবে। উপদেষ্টা পরিষদে তাদেরই আসা উচিত বলে আমাদের মতো সাধারণ মানুষ আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ।